এক ছিল গরিব কাঠুরে, নাম তার রামু। ছোট্ট একটা কুঁড়ে ঘরে স্ত্রীকে নিয়ে তার অভাবী সংসার। প্রতিদিন জঙ্গলে গিয়ে গাছ কেটে সেই কাঠ বিক্রি করেই তারা বাঁচে। একদিন রামু এক অজানা গহীন জঙ্গলে গিয়ে দেখে এক বিরাট পুরনো গাছ। গাছটা যেন সময়ের সাক্ষী, শান্ত, নিঃসঙ্গ আর ভয়ঙ্কর। রামু ভাবল,
এটা কেটে বাজারে নিলে বেশ কিছু টাকা পাব, তাহলে রাজামশাইয়ের ধার শোধ করা যাবে।
সে গাছ কাটতে শুরু করে, কিন্তু সে জানত না এই গাছটা ছিল এক ভয়ঙ্কর রাক্ষসীর আশ্রয়স্থল, যে মানুষ মেরে খায়, যার চোখ লাল আর দেহ কালো ধোঁয়ার মতো। রাক্ষসী সেদিন খাবার খুঁজতে বাইরে ছিল। ফিরে এসে দেখে তার গাছ কাটা। সে চিৎকার করে ওঠে, কে আমার গাছ ছুঁয়েছে? রেগে গিয়ে সেই রাতেই রামুর ঘরের দিকে রওনা হয়। রামুর ঘরে তখন আলো জ্বলছে। সেই আর তার স্ত্রী কথা বলছে।
রাজামশাইয়ের কাছ থেকে ধার নিয়েছি, এই ঘর বানিয়েছি। ভাবছিলাম বড় গাছ কেটে টাকা শোধ করব, কিন্তু এখন তো গাছে রাক্ষসী আছে।
রাক্ষসী দরজার বাইরে দাঁড়িয়ে সব শুনছে, কিন্তু তার চোখ হঠাৎ ঘরের দেয়ালে আটকে যায়। একটি মলিন ছবি। সে ছবি দেখে রাক্ষসী কেঁপে ওঠে, তার চোখে পানি চলে আসে। সে ফিসফিসিয়ে বলে, এটা তো আমার আমার নিজের ছবি, এটা এখানে কেন?
এটা তো আমার আমার নিজের ছবি। এটা।
রাক্ষসী আর বাড়িতে ঢোকে না, চুপচাপ ফিরে যায়। রামুর স্ত্রী বলে, তুমি আজ পূব দিকের জঙ্গলে যাও, শোনা যায় ওদিকেও ভালো গাছ আছে। রামু জানে না সেখানে আছে আরও ভয়ঙ্কর মানবখেকো রাক্ষস। রামু যখন গাছ কাটছে, হঠাৎ এক বিকট শব্দে গাছ কেঁপে ওঠে। এক রাক্ষস ঝাঁপিয়ে পড়ে রামুর ওপর। ঠিক তখনই হাওয়ার ঝড় তুলে আগের রাক্ষসী হাজির হয়। সে আরেক রাক্ষসের সঙ্গে রক্ত জ্বালানো লড়াইয়ে নামে এবং শেষে তাকে ছিন্ন ভিন্ন করে মাটিতে ফেলে। রামু অবাক।
তুমি আমাকে কেন বাঁচালে?
রাক্ষসী ধীরে ধীরে বলে,
কারণ তুই আমার ছেলে।
রামুর চোখ বি বড় হয়ে যায়। রাক্ষসী কাঁদে। আমি রাজবাড়ির দাসী ছিলাম। একদিন কাজ শেষে ফেরার পথে দুর্ঘটনায় মারা যায়, কিন্তু আমার আত্মা শান্তি পায়নি। আমি বনে ঘুরে বেড়াতে থাকি। একদিন একটা গাছে আশ্রয় নিই। সেই দিন যখন তোর ঘরে যাই, আমি বুঝি এই ঘরের দেয়ালে তোর মায়ের ছবি এখনো টাঙানো আছে। রামু কেঁদে উঠে।
মা, আমি তো তোমাকে কখনো দেখিনি, আজ তুমি ফিরে এলে।
রাক্ষসী তাকে জড়িয়ে ধরে। পরদিন রাজামশাই আসে তার পাওনা টাকা চাইতে। রামু মাথা নিচু করে বলে, আমার এখনো কিছুই হয়নি রাজামশাই। ঠিক তখনই রাক্ষসী সামনে এসে বলে,
রাজামশাই, আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
রাজা স্তব্ধ। তুমি তো তুমি তো মৃত।
আমি মরেও থাকতে পারিনি, শুধু একদিনের জন্য ফিরেছিলাম আমার ছেলেকে দেখতে।
রাজামশাই আবেগে বলে,
তুমি ছিলে আমার বিশ্বস্ত দাসী। তোমার ছেলেকে আমি সমস্ত ঋণ থেকে মুক্ত করে দিলাম।
রাক্ষসী রামুর দিকে ফিরে বলে, বাবা, আমার সময় শেষ। আমি চাইছিলাম শুধু একদিন তোর পাশে থাকতে। আজ আমি শান্তি পেয়েছি।
মা, তুমি যেও না।
রাক্ষসী হেসে বলে,
ভালো থেকো বাবা, সবসময় তোমার পাশে থাকবো মনে মনে। এই বলে সে ধোঁয়ার মতো মিলিয়ে যায় আকাশে। রামু আর তার স্ত্রী নতুন করে জীবন শুরু করে। তাদের ঘরে সেই পুরনো ছবিটা এখন নতুন করে বাঁধানো, আর পাশে লেখা, মা মৃত্যুর পরও যে রক্ষা করে।